হ্যালো ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব একটি উন্নত মানের প্রশ্নের নোটস বা উত্তর। যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে সেমিস্টার 3-তে পলিটিক্যাল সায়েন্সে অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানে অনার্স নিয়ে পড়াশোনা করছো, আজকের তাদের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নটি হলো, Discuss the power and position of the Chief Minister of an Indian state, অর্থাৎ ভারতীয় রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। তো তোমরা প্রশ্নটি এবং উত্তরসহ অর্থাৎ উন্নত মানের নোটস তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটি তোমাদের খাতার মধ্যে লিখে নাও। তো চলো, প্রশ্নটি বললে অনেকটা ভিডিও লং হয়ে যাবে, সেক্ষেত্রে তোমাদের সুন্দর করে দেখে নাও। প্রথমে দেখো কি লিখতে হবে। প্রথমে নিয়োগ ও কার্যকাল, ভূমিকার পরে নিয়োগ ও কার্যকাল পয়েন্ট দেওয়া আছে। তারপরে ক্ষমতা ও কার্যাবলীর আন্ডারে যে সমস্ত পয়েন্টগুলো আলোচনা করা হয়েছে সেগুলো প্রথম পয়েন্ট তোমরা দেখতে পাচ্ছ, রাজ্য বিধানসভার নেতা। তো ভিডিওটি যদি তোমাদের কাছে হেল্পফুল হয় একটুও, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই শিক্ষামূলক চ্যানেল এটি অল টিপস পিএম সাবস্ক্রাইব করে রাখো এবং পাশের ঘন্টাটি বাজিয়ে দাও, যাতে সবার আগে ভিডিওটি তোমার কাছে পৌঁছে যায়। এবং ভিডিওটি যদি তোমার মনে হয় যে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করা যায়, সেক্ষেত্রে তোমরা অবশ্যই শেয়ার করতে পারো। তো চলো, তোমরা অনস্ক্রিনে প্রথম পেজ দেখতে পাচ্ছ। তো এরপরে চলে আসবো আমরা দ্বিতীয় পেজ। দ্বিতীয় পেজে চলে আসবো। প্রথম তাহলে ক্ষমতা ও কার্যাবলীর পয়েন্টে দেখো রাজ্য বিধানসভার নেতা, ঠিক আছে। আমি আর ডিসকাস করছি না। যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে এবং আমার ওয়েবসাইট, শিক্ষামূলক ওয়েবসাইট alltipspm.blogspot.com visit করতে পারো। তো চলো আমরা দ্বিতীয় পেজে দেখে নেই। দ্বিতীয় পেজে আমরা কি দেখতে পাচ্ছি? দ্বিতীয় পেজে দেখতে পাচ্ছি যে দ্বিতীয় পয়েন্টে দেখো সংখ্যাগরিষ্ঠ দলের নেতা, তৃতীয় পয়েন্ট মন্ত্রী পরিষদের নেতা, চতুর্থ পয়েন্ট রাজ্যপালের পরামর্শদাতা, নেক্সট পেজ জনগণের নেতা এবং 6 নম্বর পয়েন্ট দেখো রাজ্য ও কেন্দ্র সম্পর্ক, ঠিক আছে। তারপরে আমরা প্রশ্নতে দেখেছিলাম কি যে ক্ষমতা ও কার্যাবলী পদমর্যাদা, সেক্ষেত্রে আমরা পদমর্যাদা তোমাদের উল্লেখ করা হয়েছে এবং পদমর্যাদাই শেষ, ঠিক আছে। তো এটি ছিল তোমাদের আজকের এই ছোট্ট ভিডিওর একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি প্রশ্নটা আবার প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো এটা প্রথম পেজ, এটা তোমরা স্ক্রিনশট করে নাও। দ্বিতীয় পেজ, এটা তৃতীয় পেজ, অর্থাৎ শেষ। তো এরপরে দেখা হচ্ছে আমাদের অন্য একটি কোনো হেল্পফুল ভিডিও, তোমাদের যাতে সাহায্য করতে পারি। তো আজ ভিডিওতে এই পর্যন্ত, সবাই ভালো থাকো এবং যদি কোনো জায়গায় কোনো অসুবিধা হয় বুঝতে বা লিখতে, সেক্ষেত্রে আমাকে অবশ্যই কমেন্ট করতে পারো। তো আজ এই পর্যন্ত, টাটা।